কথা শুনবো না, তাহলে তো বইলা লাভ হইল না। তাহলে কিভাবে বলতে হবে? বলতে হবে ভাই সাবধানে। ভাই বললে কি আমার সম্মান নষ্ট হইব? আপনাদের সম্মান নষ্ট হইব? একটা ড্রাইভার ভাইরা যদি আমরা বলি ড্রাইভার ভাই সাবধানে যান, আমাদের সম্মান নষ্ট হবে? জীবন বাঁচবে না? না, জীবন বাঁচবে। তাহলে আমি একটা ভাই বলে মিষ্টি কথা বলে, এটা তো আমাদের রসুল বলতেন। আমাদের রসুল কিন্তু গিয়ে কইতেন না যে মুসলমান হয়ে যাও, এটা কিন্তু কইতেন না। উনি বরঞ্চ মানুষের সেবা করতেন, মানুষের সঙ্গে ভালো বিহেভ করতেন এবং এত সুন্দর বিহেভ করতেন, ওনারা বলার দরকার পড়তো না মুসলমান হও, ওনারা নিজেরা এসে বলতো আমি আপনি বায়াত হতে চাই, আপনি আমাকে মুসলমান করেন। আমরাও যদি এই যে 12 কোটি মানুষ, আমরা যদি 20 লক্ষ ড্রাইভারের যদি ভাই বলি, প্রতিদিন যদি একবার করে ভাই বলি, এবং যদি বলি ভাই সাবধানে যাও, কি হবে না? সড়ক দুর্ঘটনা রোধ হবে না? কিন্তু আমরা কিন্তু কেউ এই দায়িত্ব নিই না, খালি কই ড্রাইভারের দোষ, খালি কই অমুকের দোষ, তমুকের দোষ। আজকে ভাই অন্যের দোষ দেখা অন্যের দোষ সারানো সহজ না নিজের দোষ সারানো সহজ? নিজের দোষ সারানো সহজ না অন্যের দোষ সারানো সহজ? নিজের দোষ। তাহলে আজকে আমরা আমাদের যে এই দোষটা ছিল আমরা জানতাম না, আমরা আজকে শিখলাম। এবং আমাদের বাড়ি ঘরে আমাদের ছোট ছোট ভাইদের, মা বাপদের এবং যারা এখানে আসলে বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে আমরা বলবো যে আমরা ড্রাইভার ভাইদেরকে ভাই বলে বলবো এবং সাবধানে চালাতে বলবো। কখনই আমরা বলবো না তাড়াতাড়ি যাও, তাড়াহুড়া করো, এই কথা আমরা বলবো না। আর যদি কোনো ড্রাইভার তাড়াহুড়া করে, যদি বিপজ্জনক ভাবে চালায়, বিপজ্জনক ভাবে ওভারটেক করে, তাহলেও তাকে বলবো ভাই এভাবে চালাও না, কারণ এভাবে চালালে তুমিও ভাই মারা যাবা, আমিও মারা যাবো। তোমার বাড়িতেও ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, আমারও কিন্তু বাড়িতে ছেলে মেয়ে আছে, বাবা মা।